গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আমি অনেকদিন পর আজকে এসেছি।
বলরাম দেবতায় নমো নমঃ।
কাজের ব্যস্ততায় তোমাদের সাথে দেখাই করতে পারি না। যাই হোক, আজকে একটু অবসর পেয়েছি, ফাঁকা পেয়েছি, ছুটি পেয়েছি, যার জন্য তোমাদের সামনে চলে এলাম।
ওম শ্রী গণেশায় নমঃ। ওম কুবের দেবতায় নমো নমঃ।
সকালের শুরুটা আমি করলাম।
ওম বৈভব লক্ষ্মী গণেশায় নমো নমঃ।
দেখতে পাচ্ছ যে রেডি হয়ে গেছি, প্রস্তুত হয়ে পড়েছি।
ওম মা লক্ষ্মী দেবী নমো নমঃ।
ওইদিকে আমার গিন্নি পুজো করছে, সেও মোটামুটি
ওম সরস্বতী দেবী নমো নমঃ।
পুজোর পরেই রেডি হবে। তার কারণ একটাই, আজ আমরা সফরে বেরোচ্ছি, মানে গ্রীষ্মকালীন ছুটি কাটাতে একটু বাইরে যাচ্ছি।
ওম বজরংবলী দেবতায় নমো নমঃ।
যা গরম, এই গরমের দাবদাহে গরমে আর থাকতে পারছি না, ওই জন্য একটু বাইরে কোথাও ঠান্ডাতে ঘুরে আসবো। তো আজকে আমরা মোটামুটি সকালে রেডি হয়ে যাচ্ছি, সবাই বেরোবো।
ওম মা তারা দেবী নমো নমঃ।
আর এই ছুটিটা তোমাদের সাথে আমি থাকবো, এই কথা দিলাম।
ওম মা তারা দেবী নমো নমঃ।
হয়তো আবার ফিরে এসে কাজের ব্যস্ততায় আবার দেখতে পাবে না, কিন্তু এই পুজোর এই ছুটিটা যাচ্ছি, ছুটিটাতে মোটামুটি তোমাদের সাথে সমস্ত কিছু আমি শেয়ার করব।
ওম মা তারা দেবী নমো নমঃ।
তো চলতে থাকো। দেখো এইদিকে মেয়ে মোটামুটি প্রস্তুত হয়ে গেছে, ও এখন মুড়ি খাচ্ছে, মুড়ি খেয়ে তারপরে বেরোবে।
আমি চুল তুলবো আমার চুল।
ও মেয়ে মুড়ি খাচ্ছে, ও মোটামুটি একটা প্রস্তুতি নিয়েছে, ব্যাগপত্র গোছানো হয়ে গেছে আমাদের।
ওম শিবায়, ওম নমঃ শিবায়,
তো মেয়ের আজকে আমার একটু শরীরটা খারাপ কাল থেকে, বাচ্চা ছেলে তো খুব বদমাইশ হয়েছে, যা বেড়াতে যাওয়ার আগেটাই ঠিক একটু ঠান্ডা লাগিয়ে দিয়েছে, ঠান্ডা লাগিয়েছে, শরীরটা খারাপ, ওই জন্য চুপচাপ।
ওম নমঃ শিবায়,
ঠিক আছে,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
কেন তো দেখে নাও, তো দেখে নাও, কেন খেয়ে ওষুধ খেয়ে নেবে, ধর গাড়ি চলে আসবে।
রেডি তো হয়ে গেছি। আর কি প্রচণ্ড তো রোদ, এখন হচ্ছে 8:30টায় গাড়ি আসবে। তোমাদের দাদাভাই তো আমাকে তাড়াহুড়ো করে বললো যে 8টার সময় গাড়ি আসবে, দিয়ে এখন বলছে 8:30টায় গাড়ি আসবে। আর মেয়েটার একটু শরীরটা খারাপ, ওই জন্য মনটা একটু খারাপ। আর কি বলে মেয়েটার ওষুধপত্র নিয়ে যাচ্ছি, এরপরে ক্যান্সেলও করা যাবে না, টিকিট করা হয়ে গেছে তো অনেক দিন আগে থেকে। আর আমাদের সাথে তো আরও সবাই যাবে, তারা তো অত সব ওইখানে সব জানে না, ওই জন্য হচ্ছে তোমাদের দাদাভাই সব জানে, ওই জন্য হচ্ছে ওর ইয়েতেই, ওর ভরসাতেই সবাই যাবে। ওই জন্য না আমরা বেড়াতে যাওয়াটা ক্যান্সেল করতে পারলাম না। আর ভালো করে ওষুধপত্র নিয়ে নিয়েছি, ডাক্তারকে জিজ্ঞাসা করে নিয়েছে, ডাক্তার বলেছে অসুবিধা নাই, ওষুধগুলোতেই কেটে যাবে। হ্যাঁ চলো আমরা এরপরে বেরোবো। আর গাড়ি আসবে এখন, এখনও গাড়ি আসেনি।
আর মেয়ে এখন একটু রোদে বসে আছে, মেয়েটা একটু মানে শরীরটা খারাপ তো একটু শীত শীত করছে, ওই জন্য মেয়েটা একটু রোদে বসে আছে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন তো এই যে আমরা মারুতিতে চেপে পড়েছি, তোমাদের দাদাভাই ভিডিওটা করছে বটে, কিন্তু ভিডিওটাই গান বাজছে, এই গাড়িতে গান বাজছে, গান তো কপিরাইট চলে আসবে, ওই জন্য দেখছো তো পিছনে সবাই আমরা সেই ফিল্টার বসিয়ে ভিডিওটা করা হচ্ছিলো, আমাদেরকে সবাইকে সাদা কালো দেখাচ্ছে আর ওকে সাদা দেখাচ্ছে, ওই জন্য বলছে ও তোমাদের সাথে একটু কথা বলছে। আর আমরা চলো আমরা পুরো রাস্তাটা এখন কেমন করে যাই না যাই সবটাই তোমাদেরকে দেখাবো, চলো। এখন হচ্ছে আমরা গোঘাট স্টেশনে চলে এসেছি মারুতি করে। আর মেয়েটার একটু শরীরটা খারাপ তো মেয়েটা মারুতি থেকে নেমে না একটু বমি করলো, দিয়ে তারপরে এই স্টেশনে হেঁটে হেঁটে একটু এলাম, দিয়ে আমরা এখন সবাই বসে আছি ট্রেন ধরবো বলে। চলো আমরা তাড়াতাড়ি করে এখন ট্রেন আসবে। এবারে এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু, আর ওই যে আমার পাশে বসে আছে তার বন্ধুর বউ আর তার মেয়ে, আর এই দিক দিয়ে একটা কলিকের মেয়ে আর কলিকের বউ যে মুড়ি খাচ্ছে। হ্যাঁ, আমরা সব তিনজনে না সমবয়সীর মতন, তিনজনে যেথায় বেড়াতে গিয়েছিলাম, ফিস্টি করতে গিয়েছিলাম বনলতায়, সেখানেও একসাথে গিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই ভিডিওটা করছে। আর এখন আমরা ট্রেনে চেপে পড়েছি, জানো তো, ট্রেনে চেপেছি তিনজনে মিলে। এই দিক দিয়ে আমি বসেছি আর তোমাদের দাদাভাইয়ের কলিগের এই দিক দিয়ে বউ বসেছে, আর এই দিক দিয়ে সমাজশ্রী বসেছে তোমাদের। আর এই দিক দিয়ে দেখো
দুর্গা দুর্গা বলে আমরা আমাদের জার্নি শুরু করলাম। যাই হোক, ছিলাম মোট চারজন, এখন হয়ে গেছি ছজন, আরও একজন এসে ঢুকেছে, এখনো চারজন মোটামুটি ঢুকবে।
কাকা কাকা আসবে, মহিষাসুর আর কাকা বাকি আছে।
তো সব মিলিয়ে মোটামুটি আমরা একটা ভালো ছোটোখাটো ক্রিকেট টিম হয়ে গেছি। সবাই মিলে আজকে বেরিয়ে পড়েছি।
আইপিএল
রাস্তায় একে একে সব এসে উঠবে। আমরা গোঘাট থেকে শুরু করলাম।
এখন আরামবাগ এই গোঘাট থেকে বেরিয়ে যাচ্ছি। এই এখন ফেসবুকে ছাড়ো নি সব বলে।
তো যাই হোক, এইদিকে আরো আমার দুই বন্ধু রয়েছে, তিনজন, এখন তিনজনের ফ্যামিলি আমরা একসাথে বেরিয়েছি। চলো টাটা। শরীর কেমন লাগছে? ভালো? ও, আনন্দে তো ভালো লাগছে নাকি? এইটাকে গো, হ্যাঁ, কোথায় যাবে? পেলিং যাবে? যা, ঠিক আছে, চলো।
বন্ধুরা চলে এসেছি আবার, যদি অনেকটাই লেট হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। আসলে দেখো ট্রেনেতে এতটাই জাম ছিল, ট্রেনেতে এত ভিড় ছিল, তো ট্রেনে ওঠা বা তারপর তোমাদের সাথে কথা বলবো কিন্তু সেটা সুযোগ হয়ে ওঠেনি। এমনকি ট্রেনের সিট ইয়ে করতে করতেই আমাদের অনেকটা টাইম চলে গেল।
রাত্রি 1টার সময় আমরা ট্রেন থেকে নেমেছি, আর এইখানে আমরা প্রায় 4টে অবধি বসে থাকতে হবে, 4 ঘন্টা। আর এই দিক দিয়ে সবাই বসে আছে প্যাসেঞ্জার, আর আমরা সবাই মিলেই বসে আছি। এখন আমাদেরকে 4 ঘন্টা কীভাবে যে এই জায়গাটায় কাটাবো বসে বসে তার ঠিক নেই।
নাহলে ফাঁকে সেই যেখানে ট্রান্সফর্মার আছে ওখানে গিয়ে দিয়ে দেবো।
ট্রেনেতে তো হচ্ছে প্রচুর পরিমাণে ভিড় ছিল, আর ট্রেনেতে একটুখানি ঘুমিয়েছিলাম। হ্যাঁ, ট্রেনেতে যা ঘুমানো হয়েছে হয়েছে, এইখানে তো ঘুমানোই হয়নি। আর এই দিক দিয়ে আমরা এখন আবার হচ্ছে এই লিফটে চেপে আবার আমরা গাড়ি ধরবো। এখান থেকে তো আমরা যে এই পেলিং আসবো, পেলিংয়ের উদ্দেশ্যে গাড়ি ধরবো, আর ওই জন্য আমরা লিফটে করে এখন গাড়ি ধরতে যাচ্ছি। আর আমার তো লিফটে উঠতে খুবই ভয় লাগে, হ্যাঁ কী বলবো, এত ভয় লাগে জানো তো। হচ্ছে ভিডিওটা ওই জন্য তোমাদের দাদাভাই এখানে ভিডিওটা করে নিচ্ছে। আর আমরা তো 5জন ফ্যামিলি মিলে বেরিয়েছি, 4টে কলিগ, তোমাদের দাদাভাইকে নিয়ে 4টে কলিগ, আর হচ্ছে আর একজন হচ্ছে আমাদের তোমাদের দাদাভাইয়ের বন্ধু, তার বউ। তোমাদেরকে তো দেখালাম। আমরা এই 5জন ফ্যামিলি মিলেই বেরিয়েছি, আমরা হচ্ছে পেলিংয়ের উদ্দেশ্যে। তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাদের সাথে তোমরাও একটু পেলিংটা দেখে ফেলবে।
আস্তে চলো, আস্তে। এই দাঁড়া বড়, আমার সাথে যাবে, দাঁড়া।
গুড মর্নিং বন্ধুরা, চলে এসছি আবার দীর্ঘ সময়ের পর। তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ যাদেরকে নিয়ে বেরিয়েছি তাদের যা অবস্থা, তাদেরকে সামলাতে সামলাতেই আমি ব্যস্ত। পরিস্থিতিটা দেখো, এনজেপি থেকে নেমে আমরা গাড়ি করে যাচ্ছি, এত বমি করেছে, এত বমি করেছে, রাস্তায় দাঁড় করিয়ে ফাঁকা জায়গাতে রেস্ট নিচ্ছে। পরিস্থিতি এমন দেখো। যাক, মেয়ে একটু চাঙ্গা আছে, তোমার দিদিভাই তো অবস্থা খুব খারাপ, তাই ওকে সামলাতে আর লাগেজ সামলাতে সামলাতে আমি আর কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই, কারণ লাগেজ তো আমাকে বইতে হবে। তাই যদি ওরা ভিডিও করতো তখন তাহলে হয়তো ভিডিওটা তোমাদের সাথে কন্টিনিউ করতে পারতাম, কিন্তু যেহেতু ওরা এই অবস্থা, তাই পুরোটাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন আমরা হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি, রাস্তায় যাচ্ছি, যে হোটেলে যেয়ে তোমাদের সাথে আবার দেখা করব। চলো দেখতে থাকো।
গাড়ি থেকে আস্তে আস্তে দেখি প্রীতম আর রিমি হচ্ছে দাঁড়িয়ে আছে আর আমাদের হোটেলের সামনেই।
এই যে।
দিয়ে আমি তো তাড়াতাড়ি করে দেখা করতে এসেছি, একটু ছবিটা তুলে।